আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন এটা থানকুনি পাতা। আজকে আমি থানকুনি পাতার বাটা করব। তার জন্য এই যে আমি এটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। চলুন এতে কি মশলা দিয়ে দেখে নেওয়া যাক। তো আমি এখানে চার কোয়া রসুন, ছয় সাতটা কাঁচামরিচ আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তো মশলাগুলো আর পাতাটা আমি এখন শিলে সুন্দর করে বেটে নিব, মিহি করে। এই যে সুন্দর করে বেটে নিয়েছি। তো চলুন আজকে রান্নায় চলে যাওয়া যাক। তো চাইলেও আপনারা ব্লেন্ডারে পেস্ট করতে পারেন, এটা আমি শিলেই বেটে নিয়েছি, কারণ শিলে বাটা জিনিস সবচাইতে সুস্বাদু হয়। তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার তার ভিতরে এই যে একটু তেল দিয়ে নিলাম, খুব বেশি তেল দিয়ে নাই, পরিমাণ মতো। তো এটা খুব হেলদি একটা খাবার, এজন্য এতে তেল মশলাটা কম দেওয়াই ভালো। তো তারপরে এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি এর ভিতরে এখন এই যে থানকুনিটা দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। দেওয়ার সময় একটু সাবধানে দিবেন, কারণ এর ভিতরে পানি থাকে, তো তেলের সাথে ওটা ছিটকায় শরীরে আসে। তো আমি এটা একটু নাড়াচাড়াই নেব ভালো করে। তারপরে এখানে আমি হলুদ আর লবণ ব্যবহার করব, আর কিছুই দিব না, কারণ আগেই মশলা দেওয়া আছে। তো এখানে হাফ চামচের মতো আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দিব। লবণটাও বুঝে শুনে দিতে হবে, যেহেতু অল্প জিনিস, লবণ বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না। তো এবার আমি থানকুনি পাতার সাথে এটা মিক্স করে নিব সুন্দর করে নেড়ে চেড়ে। এখানে খুব বেশি জাল লাগবে না, চার থেকে পাঁচ মিনিট জাল দিলেই হয়ে যাবে। আর অনবরত নাড়তে হবে, কারণ নিচেই ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে আমি বারবার নেড়ে চেড়ে নিচ্ছি। এটা খুব হেলদি একটা খাবার, এটা শরীরের ব্যথা কমে, তারপরে হচ্ছে আপনার ডায়রিয়া, আমাশয় এগুলা থেকে মুক্তি দেয়, ওষুধের মতো কাজ করে। আগেকার আমাদের নানি দাদিরা তো আমাদের পেট খারাপ হলে এগুলা এনে খাওয়াতো, রসটা খাওয়াতো। তো এই যে আমার থানকুনি পাতাটা রান্না হয়ে গেল। তো এই যে আমি এখন পরিবেশন করে নিব। খুব বেশি লাল করে ভাজা লাগবে না, কারণ এর পুষ্টিগুণটা চলে যাবে খুব বেশি লাল করে ভাজলে।
আপনারা একটু চেষ্টা করবেন এটা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। এটা খুব উপকারী একটা খাবার, আমি তো প্রায় আমার বাচ্চাদেরকে খাওয়াই। তো এই যে আমি এটা পরিবেশন করে নিয়েছি, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।